আমার স্বামী শহরের একজন পশ মেয়েকে বিয়ে করে চলে গেছে। আমার শাশুড়ি আম্মা তাকে ত্যায্যপুত্র ঘোষণা করেছেন। আমার শাশুড়ি আমার জন্য ছেলে দেখছেন, আমাকে বিয়ে করাবেন। আমার শ্বশুরবাড়িতে প্রাইভেসির বিরাট সমস্যা, উপরতলার কথা নিচতলা থেকে শোনা যায়। রবি যখন আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এলো, সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমার শাশুড়ি রবিকে উপরে নিয়ে যা বললেন তার মর্ম হলো, রবির জন্য খুব বড় লোকের হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়া মেয়ের বিয়ের কথা হয়েছিল। এর মাঝে রবি কেন একটা গরিব ঘরের মরহুম সাংবাদিকের মেয়েকে বিয়ে করে এনেছে? এই মেয়েকে নিয়ে কি কোনো আত্মীয় স্বজনের সামনে মুখ দেখানো যাবে? রোটারি ক্লাবের মিটিংয়ে কি যাওয়া যাবে? রবি বোধ হয় বাড়ি ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছিল, তাতে আপাতত কাজ হলো। শাশুড়ি আম্মা তিতা ওষুধের মতো আমাকে কোনো রকমে গিলে ফেললেন। রবি যখন আমাকে মায়া করে মিঠাই মন্ডাই করে বলতো, আমি তখন রাগ দেখিয়ে বলতাম, আমি তোমাদের বাড়িতে নিম ফুলের মধু। আসলে শাশুড়ি আম্মার রাগ করাটাই স্বাভাবিক। গুলশানে ওনাদের অনেক বড় একটা দোতলা বাড়ি আছে, সামনে পেছনে বিরাট একটা লন। শ্বশুর সাহেব আর্মি থেকে আর্লি রিটায়ারমেন্ট নিয়ে এরশাদের আমলে বিরাট ব্যবসা শুরু করেছিলেন। সমাজের রাঘব বোয়ালদের সঙ্গে ওনার যাতায়াত। ছেলে রবি ছয় ফুট লম্বা, দেখতেও অনেক সুন্দর, বিশ্ববিদ্যালয়ের হকি দলের খেলোয়াড়। পড়ালেখায় ভালো বলে বিসিএস দিয়ে ইনকাম ট্যাক্সে ঢুকেছে। সেই ছেলে কিনা এমন একটা মেয়েকে ঘরে এনেছে যার বাবা তো নেই, আদাবরে কোনো রকমের বাড়ি ভাড়া করে থাকে। আমার শ্বশুর সাহেব মনে হলেন না এ নিয়ে খুব বেশি একটা মাথা ঘামান। তিনি প্রথম দিন থেকে একটা নিরপেক্ষ অবস্থান নিলেন। আমাকেও দুঃখ দিতে চাচ্ছেন না, আবার শাশুড়ি আম্মাকেও খেপাতে চাচ্ছেন না। হয়তো কখনো ডাইনিং রুমে আমার সঙ্গে একটু হেসে কথা বলছেন, আবার যখন শাশুড়ি আম্মা আসছে তখন খাবারে চুপ করে মনোযোগ দিচ্ছেন। রবি সকালবেলা অফিসে চলে যায়, বাবা চলে যায় ব্যবসার কাজে। সংসারে নৌকার অস্বস্তির ঝড়ে দুলতে থাকি আমি আর আমার শাশুড়ি। প্রথমে এক মাস আমার শাশুড়ি আমার সাথে কোনো কথাই বলেন না, এমনভাবে দৃষ্টি এড়াতেন যেন হচ্ছে আমি খুবই একটা খারাপ মেয়ে, আমি টাকার লোভে ওনার ছেলেকে বিয়ে করেছি। এর মাঝে আল্লাহর কি বিচার, আমার শাশুড়ি আম্মা হঠাৎ করে মাথা ঘুরে বাথরুমে পড়ে গেলেন। আমি গিয়ে তাড়াতাড়ি ওনাকে বিছানায় নিয়ে শোয়ালাম। দেখলাম বেচারি ডান হাতে বেসিনের কোনায় লেগে রক্ত জমাট বেঁধে কালো হয়ে গেছে। আমি একটা গামছায় বরফ ভরে ওখানে চেপে ধরলাম। শাশুড়ি আম্মা খানদানি পরিবারের একজন অভিজাত মহিলা। আমি স্পর্শ করা মাত্রই তিনি হাতটাকে শক্ত করে ফেললেন। মনে হলো আমি চলে গেলেই তিনি বাঁচেন। আমি বরফ দিয়ে ওনার হাত আরো জোরে চেপে সম্পর্কের বরফ গলানোর জন্য বললাম যে, আম্মু খুব ব্যথা কি লাগছে আপনার? শাশুড়ি আম্মা শুকনো গলায় বললেন, সুরাইয়াকে ডাকো। সুরাইয়া আমাদের কাজের মেয়ে, কাজে আসেনি। আমি বললাম, সুরাইয়া তো আজ আসেনি আম্মু, দারোয়ান ভাই আছে, এক গ্লাস পানি আনো। আম্মা এভাবে ইনডিরেক্ট কথা না বলে আপনি ডাইরেক্ট ভাবে আমার সাথে কথা বলেন। শাশুড়ি আম্মা কটমট করে আমার দিকে তাকিয়ে থাকলেন। পানি আনছো না কেন? আমি পানি এনে বললাম, আম্মা আমার একটা নাম আছে টুম্পা, আপনার ছেলে বলে টুম্পা বনি, আপনার তো কোনো মেয়ে নেই, টুম্পা বলে ডাকবেন, দেখবেন মনটা অনেক ফুরফুরে লাগবে। মা কোনো জবাব দিলেন না, ঢকঢক করে পানি খেয়ে পাশ ফিরে শুয়ে পড়লেন। শাশুড়ি আম্মা প্রথম প্রথম আমার রান্না খেতেন না, বাথরুমে পড়ার পর থেকে খাওয়া খাওয়া আরম্ভ করেছেন।
আমি রুই মাছের মাথা, ইলিশ মাছের পেটি টুকরো শাশুড়ি আম্মার দিকে এগিয়ে দেই। শাশুড়ি আম্মা প্রশংসা অপ্রশংসা কোনো কিছুই করেন না। আমার শ্বশুর সাহেব কম বেশি শাশুড়ি আম্মাকে অনুসরণ করেন। সংসারে খামোখা ঝামেলা পাকাতে তিনি চান না। সেদিন চিংড়ি দো পেঁয়াজু রান্না করছিলাম, শাশুড়ি আম্মা রান্নাঘরে আসলেন। আমি চামচে একটু দো পেঁয়াজু দিয়ে বললাম, শাশুড়ি আম্মা একটু চেক করে দেখেন তো কেমন হয়েছে। মা কটমট করে আমার দিকে তাকিয়ে চামচ থেকে দো পেঁয়াজু চাকলেন। তারপর বললেন, বাড়িতে নারকেলের পাউডার আছে, ওটা নিয়ে মালাইকারি রেঁধো, খুব মজা হবে। আর যাওয়ার সময় একবার ঘুরে বললেন, এটাও খারাপ না, তোমার বাবা খুব পছন্দ করবেন। আমার নিজের মা খুব সংকোচে মাঝে মাঝে ফোন করেন। আমি যে এভাবে হুট করে বিয়ে করে ফেলবো সেটা আমার মাও জানতেন না। অথচ আমি এ বাড়িতে আসা তৃতীয় দিনই আমার শাশুড়ি আম্মা আমার মাকে একচোট কথা শুনিয়ে দিয়েছেন। মা ফোন করলেই জানতে চান আমি কেমন আছি। আমি জানাই খুব ভালো আছি, কিন্তু আমার মা কেন জানি না খুব বেশি মন খারাপ করে ফোনটা রেখে দেন। এভাবে মাসের পর মাস কেটে যাচ্ছিল। শাশুড়ির মনের তাপমাত্রা কিছুতেই শূন্য ডিগ্রি থেকে আর উপরে উঠানো যাচ্ছিল না। সম্পর্কে বরফ বলতে সময় লাগছিল। অবশেষে একদিন সন্ধ্যায় আমি আমার শাশুড়ির প্রাণভ্রমরার সন্ধান পেলাম। আমাদের বাড়িতে রাত আটটার সময় খাওয়ার নিয়ম। রাতের খাওয়া শেষ হলে একটু গুছিয়ে আমি সোজা বেডরুমে চলে যাই। তখন থেকে সকাল সাতটা পর্যন্ত সময়টা রবি আর আমার। এই সময়টা আমি অর্জন করি সারাদিন শাশুড়ি আম্মার অবহেলা সহ্য করে। পারতপক্ষে তখন আমি ঘর থেকে বের হই না। আমি আর রবি মনের সুখে বসে বসে মুভি দেখি। সেদিন কি কারণে যেন বেরিয়েছে, ওমা দেখি ড্রয়িং রুমে শাশুড়ি আম্মা একা একা খিলখিল করে হাসছেন। ওনার এরকম হাসি আমি আগে কখনো শুনিনি। দরজার কাছে গিয়ে দেখলাম শাশুড়ি আম্মা স্টার প্লাসে শ্রীমান শ্রীমতী নামের একটি সিরিজ দেখছেন আর একা একাই হাসছেন। আমি আস্তে করে গিয়ে শাশুড়ি আম্মার পাশে বসলাম। আম্মা একবার কটমট করে আমার দিকে তাকালেন, তারপর আবার টিভিতে মনোনিবেশ করলেন। হাসির মুভি তো, চাইলেও তিনি গম্ভীর থাকতে পারছিলেন না। একটু পরপর ফিক ফিক করে হেসে দিচ্ছিলেন। আমিও হাসিতে যোগ দিয়ে বললাম, আম্মা দেখেন মনীষা এটা কি করলো। আমি হাসতে হাসতে শাশুড়ি আম্মার হাতটা ধরলাম। শাশুড়ি আম্মা হাত সরিয়ে নিলেন না। একটু পর দেখা গেল আমি আর শাশুড়ি আম্মা দুজনেই হাসতে হাসতে শেষ। এখন প্রতিদিনই আমি আর আমার শাশুড়ি আম্মা রাতে টিভির সামনে বসি। আমরা দুজনের জন্য আদা আর লেবুর চা বানিয়ে নিয়ে আসি। সারা ভাই ভার্সেস সারা ভাই দেখে হাসতে হাসতে আমাদের দুজনের অবস্থা কাহিল হয়ে যায়। শাশুড়ি আম্মা এখন আর আমার সঙ্গে অ্যাক্টিভ ভয়েসে কথা বলেন না, টুম্পা বলে ডাকেন। মাঝে মাঝে রোটারি ক্লাবের মিটিংয়ে নিয়ে যান আমাকে। এমনকি আত্মীয় স্বজনের সামনে আমাকে প্রেজেন্ট করতে লজ্জা পান না। আমি প্রেগনেন্ট হবার পর পাশার দান আরো বেশি উল্টে গেল। ঘরে নাতি আসবে এই থেকে আম্মা আনন্দে আত্মহারা। টুম্পা মেয়ে নাকি ছেলে কোনটা লাগবে বলে জানিয়ে বানেন। আমি বিরক্ত হয়ে বলি, আগে আলট্রাসোনোগ্রাম হোক মা, এইটিন উইকসের আগে তো কিছু বলা যায় না। দশ মাস পর আমাদের ঘর আলো করে একটা মেয়ে এলো। শাশুড়ি আম্মা মেয়ের নাম দিলেন নিশাত, ওনার নিজের মায়ের নামে নাম। শাশুড়ি আম্মা এখন দিনরাত নিশাতকে নিয়ে পড়ে থাকেন, এমনকি আমার সঙ্গে স্টার প্লাসের সিরিয়ালও দেখার সময় নেই তার। এভাবে আমার আর শাশুড়ি আম্মার সম্পর্কের বরফ গলে গাঙের পানি হয়ে গেল। কিন্তু ওই যে বলে সংসারের সুখ দুঃখের তরঙ্গ, আমার হিংসুটে বান্ধবী লিজা আছে না, ওর বর ইনকাম ট্যাক্সের চাকরি করে। লিজা একদিন ফোনে একটা মেয়ের ছবি পাঠিয়ে দিয়ে বলল, আমাদের হকি প্লেয়ার তো এখন অন্য জালে গোল করে বেড়াচ্ছেন। মেয়েটার ফেসবুক প্রোফাইল ঘেটে দেখলাম কাটা কাটা শার্প চেহারা, পশ গাল।
মেয়েটা গভর্নমেন্ট স্কলারশিপে হার্ভার্ড থেকে এক্সিকিউটিভ এমবিএ ডিগ্রি নিয়ে এসেছে। ওই ইনকাম ট্যাক্সেই কাজ করে। এ নিয়ে রবির সঙ্গে প্রতিদিন আমার লেগে যেত। রবি অস্বীকার করতো না, বলতো এটা জাস্ট একটা short fling, he will get over you soon. কিন্তু লিজা বলল ওরা নাকি বিয়ে করবে, আমাকে ডিভোর্সের প্রস্তুতি নিচ্ছে। শেষমেশ আমি কাঁদতে কাঁদতে শাশুড়ি আম্মাকে সব খুলে জানালাম। আমি আগেই বলেছিলাম না আমাদের বাড়িতে প্রাইভেসির সমস্যা আছে, উপরতলার কথা নিচতলা থেকে শোনা যায়। শুনলাম রবি আম্মাকে বলছে এরকম হার্ভার্ডে পড়া মেয়েই তো তুমি চেয়েছিলে, এরিস্টোক্রেট ফ্যামিলি, আগে না হয় একটা ভুল করে ফেলেছিলাম, শুধরানোর সময় তো এখনো আছে। শাশুড়ি আম্মা এই প্রথম ওনার ভয়ালো মূর্তি ধারণ করলেন, চিৎকার করে বললেন, চড় মেরে তোর সবগুলো দাঁত আমি ফেলে দেবো, লোফার কোথাকার। সেদিনের পর রবি আর বাড়ি ফেরেনি, ওই পশ মেয়েটাকে বিয়ে করে তার সঙ্গেই আছে। আমার শাশুড়ি আম্মা ওকে ত্যায্যপুত্র ঘোষণা করেছেন, সব সম্পত্তি থেকেও বঞ্চিত করেছেন। আমি আর আমার মেয়ে নিশাত শ্বশুর শাশুড়ির সঙ্গে খুব ভালো আছি। শাশুড়ি আম্মা আমার জন্য ছেলে দেখছেন, ঘর জামাই আনবেন। আমার কোনো কথায় কান দিচ্ছেন না, কিছু বললেই শুনিয়ে দেন, আগেরবার নিজে পছন্দ করে দেখেছো তো কি হয়েছে, আমার নিজের ছেলে, তারপরও তো তোমাকে ঠকিয়েছে। এই জন্য ছেলেদেরকে বিশ্বাস করতে নেই। এখন আমি তোমাকে ছেলে দেখে দিব, সেই ছেলেকেই তুমি বিয়ে করবে, তারপর তুমি এখানে ঘর জামাই নিয়ে পড়ে থাকবে, আর কোনো কথা তোমার আমরা শুনতে চাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতক্ষণ যে গল্পটি শুনলেন সেই গল্পটি একটি আপুর আপুর জীবন থেকে আসলেই খুব কি কষ্ট পাওয়া গেল। কারণ কি, একটা মেয়ে মানুষের জীবন আসলে কখনো সব দিক থেকে পারফেক্ট হয় না। একবার যখন স্বামী ভালো পাওয়া যায় তখন শ্বশুরবাড়ির মানুষজন ভালো পাওয়া যায় না, আবার যখন শ্বশুরবাড়ির মানুষজন ভালো হয় তখন হচ্ছে স্বামী ভালো পাওয়া যায় না। মানে দুই দিক থেকে কখনোই ভালো পাওয়া যায় না। আর মানুষের জীবন সবসময় কখনো শুধু সুখ থাকে না, দুঃখটাও থাকে। এই কারণে আমাদের সুখ দুঃখ দুটো মিলেই আমাদের জীবন থাকা দরকার। আর এরকম শ্বশুরবাড়ির মানুষজন যদি সাপোর্টিভ হয় তাহলে জীবনটা অনেক সুন্দর হয়।